শহরের উঁচু উঁচু বিল্ডিং আর ভিআইপি সকল রাস্তা, বিলাসবহুল গাড়ি, এসবের মধ্যে যেন আটকে আছে অনেকের জীবন। চারদিকে তাকালে শুধু ইট বালুর মাঝেই সীমাবদ্ধ থাকে যেন আমাদের দৃষ্টি। বিশাল অট্টালিকা, নান্দনীয় সকল ভবন, এ সকল ভবনের মধ্যে কি আসলেই কোনো প্রশান্তি পাওয়া যায়? আসলেই কি শহরবাসীর মানুষগুলো খুবই শান্তি? আর অন্যদিকে গ্রাম, হাজারো বছরের পুরনো ঐতিহ্য বহন করে আছে যে সকল গ্রাম, সেখানে বসবাস করে সাধারণ থেকে অতি সাধারণ মানুষ। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কাকে না মুগ্ধ করে। বিকালের মিষ্টি রোদ, বর্ষার থই থই পানি, শীতের সবুজ ধান, দৃষ্টির সবটুকু জুড়ে যেন সবুজের সমারোহ। এই সবুজ শ্যামল ধান গ্রামের সাধারণ মানুষগুলোর স্বপ্ন। এসব নিয়েই মানুষ বেঁচে আছে। কবে এগুলো পেকে যাবে, কখন এগুলো কেটে গা আর ছোট্ট ছোট্ট সোনামণিদের আনমনে ছুটে চলা, এগুলো যেন একটি স্বর্গীয় স্মৃতি যা আমাদের সব সময় মনের মধ্যেই থাকে।